ফুয়েল ট্যাংকে জং মানেই হাজার টাকার ক্ষতি, বাঁচার উপায় জানুন। মোটরসাইকেলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ফুয়েল ট্যাঙ্ক, যা বাইকের চালিকা শক্তি জ্বালানিকে ধারণ ও সরবরাহ করে থাকে। কিন্তু জিনিসটি ধাতব পদার্থ দিয়ে তৈরি হয়, দীর্ঘদিন ব্যবহার কিংবা অযত্নে রাখলে এর ভেতরে সহজেই জং কিংবা মরিচা ধরতে পারে। আর এই জং শুধু বাইকের কর্মক্ষমতাই কমায় না, ডেকে আনতে পারে ইঞ্জিনের স্থায়ী ক্ষতি, ভয়ঙ্কর বিপদ ও বাড়তি মেরামত খরচ। অনেক সময় আমরা ইঞ্জিন, চেইন, স্প্রকেট বা ক্লাচের যত্ন যতটা নিই, ততটা ফুয়েল ট্যাঙ্কের ক্ষেত্রে সেটা করি না। অথচ অপরিষ্কার ফুয়েল ট্যাঙ্ক থেকে জমে থাকা ময়লা বা মাইক্রোস্পটিক্যাল কার্বোরেটরে ঢুকে জ্বালানি প্রবাহ ব্যাহত করে, কমিয়ে দেয় ফুয়েলের ইফিসিয়েন্সি ও ইঞ্জিনের কর্মদক্ষতা। ট্যাঙ্কিতে সাধারণত জং ধরে কেন? আর্দ্রতা ও পানি জমা। ফুয়েলের ভেতরে পানি মিশে গেলে বা বাইরে আর্দ্রতা ট্যাঙ্কের ভেতর প্রবেশ করলে দ্রুত মরিচা পড়ে। ভেজাল বা অশুদ্ধ ফুয়েল থাকা পানি ও ময়লা ধীরে ধীরে ট্যাঙ্ক ক্ষয় করে। ট্যাঙ্ক খালি বা আধা খালি অবস্থায় অনেকদিন রেখে দিলে বাতাসের আর্দ্রতা ঢুকে জং সৃষ্টি করে। জং ধরলে কি কি সমস্যা হয়? ফুয়েল ফিল্টার বন্ধ হয়ে যায়, কার্বুরেটর বা ফুয়েল ইনজেকশনে ময়লা জমে জ্বালানি প্রবাহে বাধা দেয়, ইঞ্জিন মিসফায়ার, হঠাৎ বন্ধ হয়ে যাওয়া বা স্টার্ট না নেওয়ার মতো সমস্যা দেখা দেয়। গুরুতর ক্ষেত্রে ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়ে স্থায়ী সমস্যার কারণ হতে পারে। ট্যাঙ্ক ভালো রাখার টিপস। ট্যাঙ্ক খালি রাখবেন না, সবসময় অন্তত অর্ধেক ফুয়েল ভর্তি রাখুন, এতে আর্দ্রতা কম প্রবেশ করে। ভালো মানের জ্বালানি ব্যবহার করুন, নির্ভরযোগ্য পেট্রোল স্টেশন থেকে ফুয়েল নিন। দীর্ঘ সময় বাইক না চালালে ফুয়েল স্টাবিলাইজার ব্যবহার করুন, এটি জ্বালানিকে নষ্ট হতে দেয় না। ট্যাঙ্ক নিয়মিত চেক করুন, নিঃসন্দেহ ট্যাঙ্ক নিয়মিত চেক করুন, সন্দেহ হলে মেকানিক দিয়ে ভেতরের অবস্থা দেখে নিন। কয়েক বছর পর পর ট্যাঙ্ক খুলে বিশেষ কেমিক্যাল দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। বাইক শুষ্ক স্থানে রাখুন, বৃষ্টির পানি বা অতিরিক্ত আর্দ্র পরিবেশকে বাইক পার্কিংয়ে এড়িয়ে চলুন। ট্যাঙ্কের বাইকের জ্বালানি মূলত জ্বালানি ভাণ্ডার। এটি অবহেলায় ফেলে রাখলে জং ধরে যে ক্ষতি করে তা সামাল দিতে খরচ পড়ে অনেক বেশি। সাধারণত একটি ট্যাঙ্কের মেরামত করতে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত খরচ হয়, বিভিন্ন মডেল, আকার ও স্থান ভেদে। এছাড়াও সাধারণ কমিউটার বাইকগুলোর ট্যাঙ্কের বর্তমান বাজার মূল্য 10 থেকে 15 হাজারের আশেপাশে। তাই নিয়মিত যত্ন, মানসম্মত জ্বালানি ব্যবহার করুন এবং প্রয়োজন মতো পরিষ্কার, এসবই পারে আপনার বাইকের দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা বাড়াতে, যা ভূমিকা রাখতে পারে আপনার পকেটের টাকা বাঁচাতেও।